ফোনে কল করলে এখন থেকে আর আপনার হাতে রিসিভ করতে হবে না, অটোমেটিকলি কানে দিবেন আর রিসিভ হয়ে যাবে। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। সেজন্য চলে আসতে হবে আপনার সেটিংয়ে। এখান থেকে আমি আপনাদেরকে ভিভো ফোন থেকে দেখাচ্ছি, অন্য ফোনে অন্যরকম হতে পারে, সেজন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন আমার সেটিং অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই অপশনগুলো যদি আপনার ফোনে না থাকে আপনারা কিন্তু এখান থেকে খুঁজে নিতে পারবেন। এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন, নিচের দিকে শর্টকাট লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে স্মার্ট মোশন লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার নিচের দিকে লেখা দেখতে পারবেন Smart call লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার উপর দিকে লেখা দেখতে পারবেন Smart call লেখা রয়েছে। এখান থেকে আপনার দুটি অপশন থাকতে পারে। আপনার ফোনে যদি দুই সিম থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি কোন সিমে করতে চাচ্ছেন সেই সিমটা সিলেক্ট করে নিতে হবে। এখানে লেখা রয়েছে স্মার্ট লেখা রয়েছে, এইখান থেকে যদি আপনি এটা ইনেবল করেন তাহলে কিন্তু আপনার যে সিমে করবেন সেটা কিন্তু এখান থেকে আপনার সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন Default calling card লেখা রয়েছে। এখান থেকে আপনি এক বা দুই যে সিমে চাচ্ছেন অটোমেটিকলি আপনি কানে দিবেন আর আপনার যে কল রয়েছে সেই কলটা রিসিভ হয়ে যাবে। তাহলে এখান থেকে এক বা দুই সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করা শেষ হলে উপর দিকে লেখা রয়েছে স্মার্ট, এখান থেকে আপনারা এটাকে ইনেবল করে দেবেন যদি আপনার অফ থাকে। এখানে আপনি ক্লিক করে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনি কিভাবে আপনার যে ফোনটি রয়েছে সে ফোনটি আসলে কিভাবে আপনি রিসিভ হয়ে যাবে অটোমেটিকলি বা আপনার কলটি রিসিভ হবে। এরপরে নিচের দিকেও দেখতে পারবেন Smart answer লেখা রয়েছে, এখান থেকে এটাকে আপনারা ইনেবল করে দিবেন। এখানে করে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পারবেন Smart switch লেখা রয়েছে, এখান থেকে আপনি যদি ক্লিক করে দেন তাহলে অটোমেটিকলি দেখাবে আপনি যখন কানে দিবেন ফোনটি অটোমেটিকলি আপনার যে লাউডটি রয়েছে সেটা অফ হয়ে যাবে এবং আপনি যখন দূরে নেবেন সেটা কিন্তু মাউসটা আপনার স্পিকার বেড়ে যাবে। ইনেবল করার পর এখানে নিচের দিকে আরেকটি অপশন রয়েছে, আপনারা দেখতে পারবেন Smart mute. এখানে আপনি যখন হাতের স্পর্শ করবেন দেখতে পারবেন অটোমেটিকলি আপনার ফোনে কল আসছে, রিং আসছে, সেটা কিন্তু মিউট হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে। এভাবে আপনি যদি স্পর্শ করেন হালকা ইনেবল করে দিবেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার সাথেই থাকুন।